সবাই সকাল থেকে রান্নার আয়োজনে লেগে পড়েছে। এখানে মাংস ধুচ্ছে, মাছটা অলরেডি ধোয়া হয়ে গেছে। আর আমাদের আলুর তরকারিও রেডি হয়ে গেছে নাকি? ওটা আলু, ওটা আলুর তরকারি হয়েছে।
আলু তরকারি।
Happy Holi, happy Holi.
Happy Holi হবে।
টাটকা সাদা রয়ে গেছে।
সুন্দরী বৌদি দাঁড়িয়ে আছে পোজ দিয়ে ছবি তোলার জন্য।
দারুণ, খুব মজা হয়েছে। আবার সামনের বছর আবার হবে।
Hello everyone, welcome back to my channel Genial SOMA. সবাইকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, সকলকে শুভ দোল উৎসব। আজকে আমাদের বসন্ত উৎসবের জন্য মানে দোলের জন্য আমাদের ছাদে একটা ফিস্ট আর হোলি খেলার আয়োজন করা হয়েছে। তো সকালবেলা আমি, বৌদি আর জেঠিমা এসে ছাদটা ডেকোরেশন করেছি। বৌদি ওভারঅল এই ওড়নার ফুল দিয়ে ডেকোরেশন করেছে, আমি আবির আর নিচে এই ফুল দিয়ে ডেকোরেশন করেছি, যেটা তোমরা শর্টসে দেখতে পাবে। আপাতত আমরা ছাদটাকে সাজিয়ে নিয়েছি। তো এরপর আমরা নিচে চলে যাবো, একটু পরে আবার সবাই রেডি হয়ে আসবে, তারপরে হোলি খেলা হবে, দোল খেলা হবে, মজা করা হবে। সেটা ভিডিও তোমরা শর্টসে অবশ্যই দেখতে পারবে, কিন্তু আজকের ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখবে, কারণ আজকের ভিডিওটা খুব মজা হতে চলেছে। এখানে এখন জেঠিমা সকাল থেকে রান্নার আয়োজনে লেগে পড়েছে। এখানে মাংস ধুচ্ছে, মাছটা অলরেডি ধোয়া হয়ে গেছে। আর এখানে চলছে কচুরির যে আলু কালকে রাত্রিরে কাটা হয়েছে, সেই আলু এখন রান্না হবে, আলুর তরকারি, তার ব্যবস্থা করা হচ্ছে, তার আয়োজন করা হচ্ছে। হাই বলো।
হাই।
হাই।
দাও পিপি তোমাকে করে দিই।
হ্যাঁ, এই যে সকালবেলা একজন এসেই রং মেখে নিয়েছে, কেউ না মাখলেও রং এসে মাখা শুরু হয়ে গেছে, আর আমাকে পুরো রং মাখিয়ে দিয়েছে। আর এখানে আমাদের এখন বৌদি আর জেঠিমারা লুচি বেলা শুরু করে দিচ্ছে, তারপর আর লুচি ভাজাও শুরু হয়ে গেছে। এটা আমাদের ব্রেকফাস্ট হচ্ছে, জেঠিমা, বৌদি, কাকু, জেঠু আর দাদারা মিলে করছে এই যে লুচি ভাজা। আর আমাদের আলুর তরকারিও রেডি হয়ে গেছে নাকি? ওটা আলু, ওটা আলুর তরকারি ওই যে।
আলু তরকারি,
একটু পরে কিন্তু আমাদের রং খেলাটা শুরু হয়ে যাবে।
আমার চুল।
আর পিপিকে যা আজকে দেবো না, ঠিক আছে, সাথে ওটা শেয়ার করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
টাটা।
হ্যাঁ আমাদের সঙ্গে থাকো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শপিং মলে বলে গেলে আমি এক জায়গায় দাঁড়িয়ে থাকি, আমার এত ঘুরতে ভালো লাগে না,
সবাই খেতে বসে পড়েছে, আমিও খেতে বসে পড়ি।
আমার তো না ঝটপট না বেরিয়ে যাবো,
লুচি আর তরকারি।
আরে আপনি এবার বসুন, আমি দিই।
এত ঘোরা।
এই লিচু তরকারি মিষ্টি আছে।
লিচু
ভাজবো কি?
আম
মিষ্টি, লুচির পরে মিষ্টি। ও আচ্ছা আচ্ছা।
স্বপন ওই ডালটা সামনে
সকালবেলায় লুচি, তরকারি আর মিষ্টি।
গানটা বস্তা আনছি দাও। ও গাবন্দা হোলি গানা বেরোবে না।
ওখানে গিয়ে না, ওখানে না।
কোথায় দিলেন মিষ্টি আপনি?
এই তো খেয়েছে খেয়েছে, ও মিষ্টির পোকা আছে। কে দিল? আমি দিইনি, কাকু দিয়ে।
আমি মিষ্টি পোকা বলেই এত মিষ্টি মিষ্টি কথা বলছি।
পাও তোর কি খাওয়া হলো? ডলি আমার নামে তুমি উল্টো পাল্টা বলতে কিন্তু
এসে গেছে ছাদে, এই রং নিয়ে একটা প্লেটে সাজানো আছে, আমি এখন পোজ দিয়ে ছবি তুলছি। সবাইকে আরেকবার হ্যাপি হোলি। তুমি তোমার মতোই ইয়ে করো।
আরে আমরা কি করছো শিল্পা এখানে?
হ্যাঁ, এখানে তুমি কি করছো?
ও আমার মেয়ে বিয়ে দিচ্ছ, তোমাকে তো দিতেই হবে, বৌদি যখন হয়েছে।
সব ডিসলাইক পড়বে।
তুমি হোলিটা ওটার দিকে তাকাও,
ও
লাইক করলে মুশকিল আছে, লাইক না করাই ভালো।
হ্যাপি হোলি বলো।
হ্যাপি হোলি। না মাথা খারাপ নাকি? বাপরে বাপ বলে ফু দিতে।
এটা এতক্ষণ দেননি কেন?
বাহ, এটা কি হাতে বানানো?
বাবা ভারী আছে।
হ্যাঁ, কে বানিয়েছে?
আরে ওরম করিস না।
তুই বানিয়েছো?
না রে, আমার মেয়ে অন্বেষা বানিয়েছে।
কিন্তু হাতে খুব সুন্দর কাজ তো এটা। দেখে এটা তোলো, এক একটা তোলো তো।
আরে হাতটা ধরে বাবা পালিয়ে যাচ্ছে না।
আর এইটা, এইগুলো
এরা এত
এই সোমা খাওয়া হয়ে গেছে, সোমা ওই খাওয়া হয়ে গেছে।
দেখাও, বাটি বাটি বাটিটা। হ্যাঁ, বাটিটা দেখাও তো।
এটা দিন তো মোবাইলটা
এইটা রং এখানে
মোবাইলগুলো না একটা টেবিলের উপর রেখে দিন বৌদি, সবার যার যখন রিং বাজবে সে বুঝবে তুলবো।
ওকে,
নিচে
দেখো কি সুন্দর লাগছে সাজিয়েছে এটা, দেখো কি সুন্দর লাগছে সবাই।
চোখটা খোল, আয় আমাদেরকে খোল। ঘটিটা একটু উঁচু হলে রংটা ভালো হতো।
আছে, দিয়ে দেবো, দিয়ে দেবো।
ওই কিচ্ছু করতে হবে না। না না, এটা তো পেছনে দেখতে পাওয়া যাচ্ছে না।
কোথায়
কিন্তু লাল দিবি না।
হ্যাঁ, কাকে লাল দেবো না?
এই বড় মাকে, এই বড় মাকে লাল দিবি না।
খুব ভালো আছে, খুব ভালো। আমি সবসময় ভালো থাকি, দুঃখে আমি ভালো, সুখেও ভালো।
এদিকে আসো, সবার সঙ্গে ভিডিও করে নিয়ে একটু। দেখো কি সুন্দর করে সাজিয়েছে।
আর আমি যখন শুরু করবো না,
এই দাঁড়াও, ছবি তুলছে না, হয়ে গেছে।
ও ছবি না না দেখাবোই না।
রান্না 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 না না এখন দেবেন না, রান্নার সময় পরে গেলে সবাই তুলবো না, এত বড় অপমান।
এই যে দুই সুন্দরী বৌদি দাঁড়িয়ে আছে পোজ দিয়ে ছবি তোলার জন্য। এই ব্যাকগ্রাউন্ডে কিন্তু বাচ্চা কাচ্চা চলে আসছে, দেখলে তো মনে হবে তো সিঙ্গেল।
এগুলো ফ্রি তো।
তোমরা সিঙ্গেল তো?
ও বাবু, তুমি কি করছো? দাও রং, দাও দাও দাও, ভালো করে দাও,
দিয়েছি দিয়েছি। ফুলগুলো নেই এরকম নরম নরম ভিতর দেখে না মুহূর্তের সিদ্ধান্তগুলো।
তুমি দাও ভালো করে, দুজন দুজনের টাকে দিয়ে দাও।
হুম।
হ্যাপি হোলি।
এই নাও দিদিকে দাও।
হ্যাপি হোলি। ফেসবুকে তো ইয়ে ইউটিউবে।
নো আচ্ছা, happy Holi, happy Holi, happy Holi.
happy Holi. আমিও দেবো, আমিও দেবো, দাও।
ওই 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 স্বপন ইয়ে কি দাদা রাখিস না কাকু রাখিস?
হ্যাপি হোলি, তুমিও একটু নাও।
আমি জানি তো, ইয়ে তো কতবার জানিনি চ্যাটার্জি কাকু।
হ্যাপি হোলি,
আমি তো কিছু জানি না।
হ্যাপি হোলি।
তিল।
আমি এখন লাগাবো না, আমাদের ঠাকুরের পায়ে পরে পড়েনি।
আরে তোমার জামাইবাবুকে দিয়েছো? হ্যাঁ সোনা, এই জামাইবাবুকে দিয়েছো?
হ্যাঁ
কি তুমি শালি।
ও দিদি, আমরা কে রং দিল?
দিয়ে দাও রং।
না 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 না, দিদি কে রং দিচ্ছে? দিদি
ভূতে করো, ভূত ভূত। একটু কিছু বলো বলো বলো।
Happy Holi to all.
ও বাবা, মাখাও, আবার মাখাও, মাখাও। ये अपनी उमरिया तुझ समरम नहीं आए, देखे नहीं अपनी उमरिया, सात बरस पे इश्क लड़ाई, सात बजाओ ना, जाओ बजाओ। तेरा रंगीला।
তপনদা বলে রং না।
না না, আমি যে জিনিসটা পয়সা দিয়ে কিনেছি লোককে মাখা না, যত খুশি তুই গায়ে মাখা না, কে তো তোকে মাখো মানা করছে না।
আমি তো বললাম আমি বসে আছি
তুই রং ছুটছিস এভাবে, তো ছোড়ো তোর চোখে ছাড়বো আরেকটা আমি।
না ছাড়ো, না ভালো কথা বলছি, আজকে তো সব ডাক্তার বাক্তার না সব বন্ধ না, এমনি মাখা।
কাকা আর ভুল করবি না, আর ভুল করবি না, এটা ভুল। ছোট ছোট আনন্দ তার চোখের মধ্যে রং দিচ্ছে।
খালি পিচকিরি মারছে,
হ্যাঁ মানে আমি রং দিচ্ছি বলে আপনি ভুল করবেন।
তিনবার চারবার ওকে বারে বারে বলছি, বাবা রং ছুড়িস না, আবি ছুড়িস না।
আর তো রং মাখাতেই হবে।
আপনার দাগটা সাদা রয়ে গেছে।
দ্বিতীয়বার সেটা করবেন একে বারংবার বলতে বলতে বলছি তুই রং মাখবি না, আবি
কে রং দিল?
দিদি রং খেলতে ভালোবাসে বোধহয়।
দে না। ঠিক আছে ছুড়ুক, খালি এগুলো ছুড়বে, খালি ছুড়বে।
রং খেলতে ভালোবাসি, সবই ভালোবাসি, ক বছর ধরে
চলো আমরা এবার নাচবো, নাচ গান করবো।
দাঁড়া আমি ধরি, আমি ধরি, তোর না আছে।
সোনা একদম সাদা।
দাঁড়াও, কেমন লাগলো আজকে একটু খেলে?
ভালো লেগেছে বল তবে তো
আমাদের জেঠিমা কেমন লাগলো জেঠিমা?
খুব ভালো লেগেছে মা।
আর জেঠিমা সকাল থেকে এসে রান্না বান্নাই ছিল, তোমরা ব্লগে দেখতেই পেয়েছো। এই হচ্ছে আরেকজন যে অফিসে খুব বিজি থাকে, কিন্তু আজকে রং মাখার জন্য পুরো রেডি।
শান্তিনিকেতন না এসে
আর এ তো অলরেডি সকালবেলা আমাকে রং দিয়েছে, আর নিজেও ভূত হয়ে যাচ্ছে, আর আজকে পাগলামি করে বেড়াচ্ছে। আরেক জেঠিমা যিনি আমাদের রিলস করে দিচ্ছেন, ভিডিও করে দিচ্ছেন, ছবি।
এই যে গ্লাস যদি এত নষ্ট করবেন তাহলে দুপুরবেলা খেতে দেবো কোথা থেকে?
এই যে আরেকজন, কেমন লাগলো আজকে রং খেলা?
দোকানপাট সব বন্ধ। না সিরিয়াসলি বলছি,
কি গো রং খেলা আজ কেমন লাগলো?
খুব ভালো হয়েছে,
দাদা অভিজিৎ দা বলো।
খুব ভালো হয়েছে, খুব আনন্দ লাগলো। এই
হাসমুখ হাসমুখ দাদা,
সায়ন জল নিয়ে আসছিস কেন?
হাসুক দাদা, আচ্ছা ঠিক আছে, সে যেই দাদা বলো।
জল দে।
হ্যাঁ, এই দিনটা যেন প্রত্যেক বছর আসে, সবাই
বাবাকে জিজ্ঞেস কর,
প্রত্যেক বছর যেন এই ফিস্টটা যেন কন্টিনিউ হয়, এই এই প্রোগ্রামটা যেন কন্টিনিউ হয়।
মিলে যেন আসি, যেন থাকি এবং যেন আনন্দটা যেন উপভোগ করি।
আমরা ছিল অনেক জিনিস খেলবো,
হ্যাঁ, সামনে বছর আবার যদি বোন বোনের জামাইরা আসবে তাদের সাথে খেলবো।
হ্যাঁ একদম। আর এইটা হচ্ছে আমার বাবা। কেমন লাগলো আবু রং খেলে? তুমি তো প্রথমবার খেলছো, ভালো না পুরো বলো?
জোর করে বলো।
ভালো লেগেছে।
ভালো লেগেছে সবার সঙ্গে? এক কর্নারে বসে আছে আমার বাবা। আর মামুনি কেমন লেগেছে?
ভালো লেগেছে। এই যে আমার খালি নাতি রং দিয়েই যাচ্ছে, শেষ আর হচ্ছে না আমার নাতি।
কন্টিনিউ সবাইকে রং দিয়ে যাচ্ছে।
নাতি দে বড়মাকে দেবো।
রিয়া খেলে তুমি তো খেললেই না রং।
খুব ভালো লেগেছে। আমি খেললাম তো।
তুমি তো রং খেললেই না, একটু বাদুড়ের মতো রং মাখতে হবে তবে তো রং। এদেরকে এই তোমার কেমন লাগলো খেলে রং?
খুব ভালো লেগেছে, দারুণ, খুব মজা হয়েছে। আবার সামনের বছর আবার হবে।
একদম সামনে বছর আবার চলবে, এভাবে প্রোগ্রাম আমাদের চলতেই থাকবে আর তোমরাও প্রোগ্রামের ভিডিও দেখতেই থাকবে। তো চলো এখন আমরা মজা করি, তারপর স্নান টান সেরে আসছি, আবার চলে এসেছি। আমাকে একটুখানি
আমাদের কিন্তু লাঞ্চও হবে, এটা আমাদের পিকনিক হচ্ছে
আজকে একদম পিকনিক হচ্ছে, তোমরাও দেখতে পাবে এই ব্লগে কন্টিনিউ দেখতে পাবে। তোমরা স্নান টান সেরে এসে আবার তোমাদের সাথে জয়েন করবো।
তো আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া লাঞ্চের পার্টটা আমি নেক্সট ব্লগে নিয়ে আসছি। আর আজকের এই পার্টটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। টাটা।